রাজনীতির কূটকৌশল যুদ্ধের দামামা বিরচিত চরিত্রসমূহ অতুল্য জ্ঞান এবং গভীর জীবনবোধের ভাণ্ডার হচ্ছে মহাভারত এবং মহাভারতের ঠিক কেন্দ্রবিন্দুতে যেই নারীর অবস্থান তার নাম দ্রৌপদী কুরুক্ষেত্রের ময়দানে অনুষ্ঠিত যুদ্ধটিরও কেন্দ্রীয় কারণ হিসাবে উল্লেখ করা হয় দ্রৌপদীর নাম শুধু তাই নয় তার জন্ম বেড়ে ওঠা স্বয়ংবর দাম্পত্য জীবন যৌন জীবন বস্ত্রহরণ সন্তান উৎপাদন বিষয়কে কেন্দ্র করেও রয়েছে অনেক আলোচনা সমালোচনা এবং বিতর্ক তবে সব কিছুকে ছাপিয়ে দ্রৌপদী সম্পর্কে যে বিষয়টি সামনে চলে আসে তা হচ্ছে তার যৌন জীবন কেমন ছিল সেই জীবন কিভাবে পাঁচজন স্বামীকে নিয়ে গারস্থ জীবনযাপন করতেন তিনি আর এইভাবে পাঁচজন স্বামীর সাথে সহবাসে থাকা নারীকে সতী নারী বলা যায় কিংবা পাঁচজন স্বামীর শয্যা সঙ্গী হয়েও কিভাবে তিনি পঞ্চশতির একজন সতী হিসাবে বিবেচিত হন প্রিয় দর্শক আজ আমাদের আয়োজন দ্রৌপদী যৌনজীবন জীবন ও তার সতীত্ব নিয়ে আশা করি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন দ্রৌপদী যৌনজীবন সম্পর্কে জানার আগে তার জন্মবৃত্তান্ত সম্পর্কে জেনে নেওয়া একান্তই আবশ্যক আপনারা জানেন পাঞ্চালের রাজা মহারাজ দ্রৌপদ তার শত্রু দ্রোণাচার্যকে পরাজিত করার জন্য দ্রৌপদী পুত্র কামনা করে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন এবং সেই যজ্ঞের অগ্নি থেকে প্রাপ্তবয়স্ক অবস্থায় উদ্ভূত হয়েছিলেন ধৃষ্টতুর্ণ নামের এক পুত্র তবে সেই সাথে অনাকাঙ্ক্ষিতভাবে আরও এক কন্যার আবির্ভাব হয় যার নাম দ্রৌপদী তার গায়ের রং কালো ছিল বলে তার নাম হয়েছিল কৃষ্ণা এবং যজ্ঞের অগ্নি থেকে আবির্ভূত হওয়ার কারণে তার নাম হয়েছিল যাজ্ঞসেনী এছাড়াও পাঞ্চালী পরশী মালিনী পঞ্চবল্লভা ইত্যাদি নামেও ডাকা হতো তাকে তো দ্রৌপদীর এই সংক্ষিপ্ত জন্মবৃত্তান্ত থেকে আপনারা বুঝতে পারলেন দ্রৌপদী সাধারণ জনিজাত মানুষের মতো সাধারণ কেউ নন এবার আসি দ্রৌপদীর সংবরে আপনারা জানেন দ্রৌপদীর সংবর অনুষ্ঠানে এক জটিল ধনুর্বাণ প্রতিযোগিতার আয়োজন করেছিলেন মহারাজ দ্রুপদ এবং সেই প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়েছিলেন ব্রাহ্মণবেশে বনবাসরত পঞ্চপাণ্ডবের মধ্যম পাণ্ডব অর্জুন এরপর দ্রৌপদীকে তাদের পণ্য কুঠিরে নিয়ে গিয়ে অর্জুন তার মাথা কুন্তিকে বলেছিলেন মা আজ এক রমণীয় বস্তু লাভ করেছি কিন্তু কুন্তী সেই রমণীয় ভিক্ষাবস্তুর দিকে না তাকিয়ে বলেছিলেন তোমরা সকলে মিলে তা ভাগ করো এখান থেকেই শুরু হয় দ্রৌপদী দাম্পত্য জীবনের জটিলতা একজন নারী কিভাবে পাঁচজন পুরুষের স্ত্রী হতে পারেন মহা দুশ্চিন্তায় পড়লেন পঞ্চপাণ্ডব কুন্তি দ্রৌপদী এবং রাজা দ্রুপদ এই সময় যুধিষ্ঠির বললেন কল্যাণীয়া দ্রৌপদী আমাদের সকলেরই ভারজা হবে তখন দ্রুপদ যুধিষ্ঠিরকে বললেন সং ধর্মের প্রতিব হয়ে আপনি কিভাবে এরকম অধর্ম করতে পারেন ধর্মরাজ যুধিষ্ঠির এই প্রশ্নের জবাবে ব্যাসদেব কর্তৃক বর্ণিত দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী সম্পর্কে সকলকে অবহিত করেন বগ্রাকোষ বধের পরে পঞ্চপাণ্ডবের সাথে সাক্ষাৎ ঘটে মহামুনি ব্যাসদেবের ব্যাসদেব তখন প্রসঙ্গক্রমে দ্রৌপদীর পূর্বজন্মের বৃত্তান্ত পাণ্ডবদের কাছে বর্ণনা করেন কোনো এক তপবনে সর্বাঙ্গ সুন্দরী এবং সর্বগুণ সম্পন্ন এক ঋষিকন্যা বাস করতেন আসলে দেবী স্বর্গলক্ষ্মী তথা দেবী এই রূপে মর্তে জন্ম নিয়েছিলেন কিন্তু মানব জন্মে তিনি উপযুক্ত করতে না পেরে অত্যন্ত ব্যতীত হয়েছিলেন আর তাই তিনি উপযুক্ত প্রতিলাভ করার ইচ্ছায় মহাদেবের তপস্যা করতে শুরু করেন তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সম্মুখে উপস্থিত হলেন শিব তখন শিবের কাছে সেই ঋষিকন্যা ঋষিকন্যাপ সম্পন্ন প্রতিলাভের বর প্রার্থনা করেন কিছুটা ইতস্তত হওয়ার কারণে সেই রমণী পাঁচবার শিবের কাছে একই বর প্রার্থনা করেন আর তাই পাঁচবার একই বর প্রার্থনা করার কারণে ভগবান শিব তাকে পঞ্চস্বামী প্রাপ্ত হওয়ার বর প্রদান করেন সেই ঋষিকন্যায় পরজন্মে দ্রুপদের কন্যা রূপে যোগ্য থেকে দ্রৌপদী রূপে জন্ম নিয়েছিলেন কিন্তু যুধিষ্ঠিরের এই বিচার সম্পূর্ণরূপে মেনে নিতে পারেননি পাঞ্চালেরা দ্রুপদ তাই পরবর্তীতে ব্যাসদেবের আগমন হলে তিনি ব্যাসদেবকে জিজ্ঞাসা করেন হে ভগবান একটি স্ত্রী বহু পুরুষের পত্নী হবে অথচ তাতে কেন পাপ হবে না ব্যাসদেব দ্রুপদের মনের ব্যথা বুঝতে পেরে তাকে নিয়ে একটি কক্ষে প্রবেশ করলেন এই সময় বেদব বেদব্যাস রাজা দ্রুপদের কাছে পূর্বজন্মের কাহিনী বর্ণনা করেন বস্তুত প্রত্যেকেই পূর্বজন্মে এক এক ইন্দ্র হিসাবে অধিষ্ঠিত ছিলেন কিন্তু তাদের অহংকারের কারণে তারা দেবাদিদেব মহাদেব কর্তৃক অভিশপ্ত ও বন্দী হন এরপর সেই পাঁচজন ইন্দ্র মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করলে মহাদেব তাদেরকে মর্তে জন্মগ্রহণ করার শাস্তি দেন তবে ইন্দ্রগণের আকুতিতে মহাদেব তাদেরকে ধর্মরাজ বায়ুদেব ইন্দ্রদেব ও অশ্বিনী কুমার দ্বয়ের মাধ্যমে জননী গর্ভে স্থাপন করেন আর পূর্বজন্মে সেই পাঁচজন ইন্দ্রই হচ্ছে মহাভারতের পঞ্চপাণ্ডব ব্যাসদেবের কাছে এই সমস্ত সমাচার শোনার পর আশ্বস্ত হলেন মহারাজ ধ্রুপদ এবং এর পরেই বিবাহ হয় পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর তাদের সংসার জীবনের শুরুতেই নারদমণি পঞ্চপাণ্ডবদের কাছে সুন্ধু ও উপসুন্ধ নামের দুই অসুরের কাহিনী বর্ণনা করেন এই দুই অশটভ্রাতা বল হয়েছিল যে জগতের কেউই তাদের বধ করতে পারবে না তবে শুধুমাত্র তারা একে অপরকে বধ করতে পারবেন কিন্তু তিলোত্তমা নামক এক অপ্সরার মোহে পড়ে তারা দুজনেই দুজনের হাতে নিহত হয়েছিলেন তাই দ্রৌপদীকে কেন্দ্র করে তাদের পঞ্চভাতাদের মধ্যে যাতে কোনো দ্বন্দ্ব না ঘটে তা সম্পর্কে সকলকে সতর্ক করেন নারদ মুনি তাছাড়া নারদ মুনির উপস্থিতিতে পঞ্চপাণ্ডবগণ এই সিদ্ধান্ত নেন যে দ্রৌপদী পাণ্ডবদের স্ত্রী হিসাবে এক বছর কাল করে এক একজন পাণ্ডবের কক্ষে অবস্থান করবেন এই সময় অন্য কোনো পাণ্ডব দ্রৌপদীর কক্ষে প্রবেশ করতে পারবেন না এবং এই নিয়ম ভঙ্গ করলে তাকে বারো বছরের জন্য নির্বাসিত হয়ে ব্রহ্মচর্য পালন করতে হবে একবার যুধিষ্ঠির দ্রৌপদীকে নিয়ে গৃহবাস করার সময় অর্জুন তার ধনুকান্তে তাদের কক্ষে প্রবেশ করতে বাধ্য হয়েছিলেন যার ফলস্বরূপ তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হয়েছিল যাই হোক দ্রৌপদী ও পাণ্ডবদেরকে শর্ত দিয়েছিলেন যে পঞ্চপাণ্ডব আর কাউকে বিবাহ করে দাসীর পদ্মী হিসাবে দ্রৌপদী ছিলেন অত্যন্ত নিষ্ঠাবতী প্রত্যেক স্বামীকে তৃপ্ত করার ক্ষমতা ছিল তার নিয়ম অনুসারে এক বছর কাল একজন স্বামীর গৃহে নিবাস করার পর অগ্নিসম্ভুতা দ্রৌপদী অগ্নি স্নান করে নিজেকে পবিত্র করে নিতেন তাছাড়া ব্যাসদেবের পরে অগ্নি স্নান করার পর পুনরায় নিজের কুমারিত্ব ফিরে পেতেন তিনি এবং এর পরেই তিনি অন্য স্বামীর সাথে দাম্পত্য জীবন পালন করতেন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠির যেহেতু জ্যেষ্ঠ ছিলেন সেহেতু স্থির করেন দ্রৌপদীর সান্নিধ্য তিনি সবার আগে উপভোগ করবেন আর জ্যেষ্ঠতা অনুসারে অন্যান্য ভ্রাতারা পর্যাক্রমে দ্রৌপদীর সান্নিধ্য লাভ করবেন যুধিষ্ঠিরের এই সিদ্ধান্ত বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছিলেন অন্যান্য ভ্রাতারা এবং এই নিয়মে পর্যাক্রমিক ভাবে চলতো তাদের গৃহ জীবন আর এইভাবে প্রত্যেক স্বামীর ঔরসে পাঁচটি পুত্র সন্তানের জননী হয়েছিলেন দ্রৌপদী যুধিষ্ঠির তৃপ্ত হয়েছিলেন দ্রৌপদীকে কাছে পেয়ে কিন্তু দ্রৌপদীর মনে হয়েছিল যুধিষ্ঠিরের মধ্যে বড্ড বেশি আধিপত্য বিস্তারের মানসিকতা ক্রিয়াশীল নারীর সূক্ষ্ম অনুভূতি বোঝার ক্ষমতাও তার কিঞ্চিত কম বলেই মনে হয়েছিল দ্রৌপদীর যুধিষ্ঠিরের পর একে একে ভীম অর্জুন ও নকুল ও সহদেব দ্রৌপদীর সঙ্গ লাভ করেন তবে এদের মধ্যে দ্রৌপদীর প্রতি ভীমের ভালোবাসা ছিল পঞ্চ পঞ্চস্বামীর মধ্যে তিনি সর্বাধিক ভালোবাসতেন দ্রৌপদীকে দ্রৌপদীর সমস্ত ছোটখাটো ইচ্ছা পূরণের ব্যাপারে ভীম ছিলেন সদা তৎপর তিনি দ্রৌপদীকে কুবেরের বাগান থেকে ফুল এনে উপহার দিতে নিয়মিত বস্তুত ভীম বাধ্য কর্কশ ও ক্রোধী প্রকৃতির হলেও দ্রৌপদীর প্রতি তার ব্যবহার ছিল সদা কোমল বনবাসের সময় দ্রৌপদীকে মৎস্য রাজ্যের রানী সুদেশনা দাশির ভূমিকা পালন করতে হবে জেনে দুঃখে কেঁদে ফেলেছিলেন ভীম দ্রৌপদীও অত্যন্ত ভরসা করতেন ভীমকে আর তাই মথুরা রাজ্যে কিচকের হাতে লাঞ্ছিত হওয়ার পরে প্রতিবিধানের আশায় দৌপদী ছুটে গিয়েছিলেন ভীমের কাছেই তবে পাঁচ স্বামীর মধ্যে দৌপদী শব্দকে বেশি ভালোবাসতেন অর্জুনকে কারণ অর্জুনই তাকে স্বয়ংবর জিতে নিয়েছিলেন তাই অন্যান্য স্বামীরা যখন একাধিক বিবাহ করেছেন তখন দৌপদীকে খুব বেশি ব্যথিত হতে দেখা যায়নি কিন্তু অর্জুন যখন সুভদ্রাকে বিয়ে করেন তখন মানসিকভাবে ভেঙে পড়েছিলেন দ্রৌপদী তবে অর্জুনের প্রিয়তমা পত্নী কিন্তু দ্রৌপদী ছিলেন না অর্জুন তার স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন সুভদ্রাকে যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের ভগিনী আর সুভদ্রার গর্ভজাত অভিমন্যু ছিলেন অর্জুনের প্রিয়তম পুত্র দ্রৌপদীর গর্ভজাত নিজের সন্তানের তুলনায় অভিমন্যুকেই সবসময় বেশি গুরুত্ব দিয়েছিলেন অর্জুন ভ্রাতাদের মধ্যে যুধিষ্ঠিরের প্রতি নকুল ও সহদেবের অনুগত্য ছিল সর্বাধিক আর সে কারণে দ্রৌপদীর সঙ্গে নকুল ও সহদেবের সম্পর্ক নিয়ন্ত্রিত হয়েছে যুধিষ্ঠিরের নির্দেশ ও পরামর্শের দ্বারা প্রিয় দর্শক এবার আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পঞ্চপাণ্ডব ছিলেন দেবরাজ ইন্দ্রেরই পাঁচজন মানব অবতার এবং দ্রৌপদী হচ্ছেন স্বর্গলক্ষ্মী বা শচী মানব মানবরূপ তাই আপাত দৃষ্টিতে দ্রৌপদী যৌনজীবনে পাঁচজন স্বামীর অস্তিত্ব থাকলেও প্রকৃতপক্ষে তারা ইন্দ্র ও সচিদেবী দম্পতির পার্থিব রূপমাত্র আর একারণে সমাজের হীনমন্যতাকে সুলভিত করে দ্রৌপদীকে পঞ্চশতির অন্যতম সতী হিসাবে আখ্যায়িত করা হয়েছে তবে অনেক গবেষকদের মতে দ্রৌপদীর পঞ্চস্বামীর বিষয়টি বহুবিবাহে অভ্যস্ত পুরুস্তাত্ত্বিক সমাজের হীন মানসিকতার মূলে কুঠার মাত্র তো বন্ধুরা আজকে পর্যন্তই আজকের উপস্থাপনা যদি আপনাদের ভালো থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে